দেখছেন লাইভ। শুভ সকাল বন্ধুগণ, গুড মর্নিং। সমুদ্র সৈকত থেকে সকলকে শুভ সকাল জানাইতে পেরে খুব ভালো লাগছে। আসলে সর্বোপরি এরকম ভোরে সকালে আমি কখনো এই সাগর পাড়ে সমুদ্র সৈকতে আসেনি। লাইভে গেলাম আপনাদের জন্য, কেবলমাত্র মানে আমারই ভালো লাগাকে ধরে রাখা লাইভ করে এবং আপনাদের সাথে শেয়ার করা। আমি কক্সবাজার বহুবার এসেছি, এমনকি এক মাস থেকে শুটিং করেছি বাংলার কিংকং ছবি, সেটা আমার নিজের প্রযোজনা এবং আমি হিরো সেই ছবিতে, আপনারা দেখেছেন অনেকে। কিন্তু এরকম সকালে আমি কখনো সাগর পাড় আসিনি, এই প্রথমটা আমি লাইভে শেয়ার করলাম আপনাদের সাথে। সেটা ক্যামেরাটা ঘুরে দিচ্ছি সাগরের দৃশ্য এবং আমার পরিবারের অন্যান্য মেম্বার যারা এখানে, তো সবাই আমরা এক পরিবারেরই যারা আছেন প্রত্যেকেই তারা, কিন্তু আমার একেবারে নিজস্ব সপরিবার ফ্যামিলি ট্যুরে এসেছি যে সে আমার পরিবারের অন্যদের দেখবেন এখন সামনে যে হাঁটতেছে আমার কন্যারা এবং আমার একমাত্র ছেলে, লাস্ট ওয়ান my সন, আমার স্ত্রী, তারা সপরিবারের এসেছি আমরা কক্সবাজারে, যেখানে সারা শুয়ে রয়েছে আগুন জ্বালিয়ে। কি অবাক দৃশ্য, এই আগুন ধরিয়ে আগুন জ্বলছে, সারা শুয়ে রয়েছে এখানে। আল্লাহ আকবর, আল্লাহ আকবর। ঠান্ডা নিবারণ আগুন দিয়ে করেছে। এরকম পাহাড় পর্বতে অনেক সিনেমাতে আমরা দেখেছি, কিন্তু এটা বাস্তবে দেখলাম আজকে, আজকে দেখলাম বাস্তবে। যাই হোক বন্ধুগণ, আমি সাগরের দিকে মুভ করছি। আমার পরিবার পরিজন যারা সাগরে সাগরকে উপভোগ করছে, তারা সাগরের সামনে একেবারে সন্নিকটে দাঁড়িয়ে আছেন। আমার আগে আগে একসাথে এসেছি, তারা হেঁটে আগে আগে এসেছে। আমি আপনাদেরকে চিত্র ধারণ করে দেখাচ্ছি লাইভ। দাঁড়া, এই যে এইরকম জিনিসপত্র বাচ্চাদের জন্য কিনি আমরা। যাই হোক,
ও স্যার কংগ্রেচুলেশন দেখলাম স্যার, কিন্তু খুব চাইতে না কারণ কেন জানেন, লাইভে ঢুকেছে
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমার ছেলে, এটা আমার মেজ কন্যা সুবর্ণা, সুবর্ণা ওসমান রাইন, এটা চতুর্থ কন্যা সুজন ওসমান লাম, এবং আমার তৃতীয় কন্যা সুমন ওসমান আলিফ, সেই সাথে মাছু বেটি লাস্ট কুট্টি কন্যাটা আমার মাইস ওসমান ছাড়া, বড় কন্যা সুকন্যা ওসমান সুখী এবং আমার স্ত্রী।
তো
সবাইকে দেখিয়ে দিলাম এবং সাগরটাকে দেখেন, উপভোগ করেন। রাখো, তোমার এটা লাগবে আমার।
তোমাকেও দেখাইলাম। এটা আমাদের ভাইটা বাচ্চা কাচ্চারা আছে, তাদের জন্য কিছু নেব।
প্রথম দিন আমার থেকে আপনারা তিরিশ জোড়া নিয়েছিলেন।
হ্যাঁ, তিরিশ জোড়া দিয়েছিলাম, হ্যাঁ আরও নেবো ইনশাল্লাহ। একটু একটা মিনিট, আমি লাইভটা শেষ করি। বাচ্চারা ঘোড়ায় চড়ছে দেখতে পাচ্ছেন, এবং সমুদ্র সৈকত, এই সাগর। এরকম সকালে আমি বহুবার কক্সবাজার এলে এরকম সকালে আসিনি সাগর পার। এমনকি এক মাস এক মাস আমি থেকে শুটিং করেছি বাংলার কিংকং সিনেমা, প্রযোজক আমি এবং হিরো আমি। আপনারা দেখেছেন সিনেমাটি। এক মাস থেকেও এরকম সকালে কক্সবাজারে আসেনি। এই যে পানির গর্জন, হন হনিয়ে পানি আসছে দেখেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে লাইভে। সমুদ্র সৈকত কক্সবাজার, সমুদ্র সৈকত দেখছেন কক্সবাজার। এটা হলো আপনার সুগন্ধা সুগন্ধা পয়েন্ট, অর্থাৎ সুগন্ধা বিচ দেখতে পাচ্ছেন আপনারা। এরকম ভোরে কত লোক সাগরে দেখতে পেরেছেন। আমি প্রথম অনেকবার এসেছি কক্সবাজার, এক মাস একটানা থেকেছি শুটিংয়ের কারণে, কিন্তু এরকম সকালে আসেনি। এই যে পানির এই গর্জন, এই শব্দ কতটা ভালো লাগে বুঝাতে পারবো না আপনাদেরকে। বন্ধুগণ, বিবাহ সম্মানী, আমি একটু সাগরটা লাইভে ধরে রাখি। কই গেল ছেলেটা? সাগরটা লাইভে ধরে রাখবো। আব্দুল ওসমান, আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ কোথায়?
ওই দেখো ওদিকে, ওই দেখো ওইখানে ভিতরে, ওই
আব্দুল্লাহ ওসমান ভিতরে এদিকে আসো, তুমি একটু লাইভটা ধরে রাখো, সাগরটাকে উপভোগ করো। আমার দর্শক আমি তো আছে এটি কিনে ওই বাচ্চা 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 বাচ্চাদের জন্য কিছু কিনে নেই, মালা আর কি। এই মালাটি কত করে?
স্যার আমি প্রথম দিনে বললাম,
আমাদের ধরো না, ওই সাগর ধরো। হ্যাঁ
প্রথম দিন বললাম স্যার একদম সীমিত লাভ।
না না, আমার আমার ভাইটা বাচ্চাদের জন্য নিব তো, এই জন্য তোমার দাম কম রাখতে হবে।
দোকানে কিন্তু সেম মালা বিক্রি করে সেম টাকা। মামা ডিম খাবেন?
ওদিকে শামুক দেখ, ওই দেখ তো বিরিয়ানি লাভ
নামলেন না কে? এই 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 পরো একটা দিকে ছোট নেই আর কালানো, কালার মধ্যে অন্য কালার আছে আর না একটা সাথে আছে না।
নিয়ে একটা জিনিস নিতে থাকো, ওখানে যাও, ওখানে যাও। কি রে ভাই?
কফি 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 কানাচুর কত করে? কানাচুর কত? দশ টাকা এটা কিনতে হবে। কালকে তিরিশ জোড়া বিছানা দশ টাকা, আমার নিবো আবার দশ টাকা করে না হলে দশ টাকা। এটা মিলছে, এটা নেবো। এই যে এটা নিচে এটা নেবে, এটা দুই জোড়া। এর কোনো মানুষ এটা নিবে এক দুই তিন। আর কাস্টমার না আপনি বেঁচে আসবেন ধর নিয়ে আপনার লোক দাও
কি মুন্নি কইছে
ডাক দিব। এই যে আমরা বুঝলি তো সুন্দর হলো তো।
আরে ভাই ধাক্কা মারস কেন? শয়তানের বাচ্চা।
এ বাবা
ওই একই বাথরুম আর বাবা। হ্যাঁ, তখন তো ওয়াইফাই অফ ছিল, পর আম্মু উঠাইছে, ওয়াশরুমে যাই যেতেই একজন একজন করে টাইম লাগে।
এই ব্যাগে এই ব্যাগে এই তুমি ব্যাগ নিছ?
নাও, তোমার কিনা শেষ, ধরো
ব্যাগ ছিঁড়ে পড়বো।
তারপর ঢুকাও দেখি।
নাও নাও।
ওই পলিথিন কেন দেবো? আড়াইশো টাকা পাঁচটা নিয়ে নিচ্ছি, এখন তোমার সব বাচ্চাদের জন্য নিলাম।
কি বলছি না
এই মোবাইল কো লাইভ করতেছে, এত কথা করতেছি।
না, ওর কাছে ছিল না।
ও আইসি, এই যে আমার লাস্ট ওয়ান my সান, গুল্লি করে দিব, গুল্লি করে দিব। বন্ধুগণ ভিউয়ার্স মানে আমি আর দীর্ঘায়িত করছি না। আপনারা অনেক সময় আমার সাথে লাইনে আছেন, অনেক সময় ধরে দেখেছেন। সশ্রদ্ধ অভিবাদন, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, এক লাল গোলাপ শুভেচ্ছা। দিন শেষে ভুল করে যদি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন প্রত্যেকে। আল্লাহ হাফেজ এভরিবডি, thanks all. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।